প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা। আজকে আমাদের গত সপ্তাহে আমরা দেখিয়েছি গত পর্বে যে আমাদের রেমেলের আঘাতে পেঁপে চাষের লণ্ডভণ্ড শেষ হয়ে গেছে। তো এরপরে আমরা যে আদা চাষ দেখাই, আমরা মার্চের শেষের দিকে এই আদা গাছগুলো রোপণ করেছি, চমৎকার হয়েছে। এই যে দেখুন, এই যে আদা চাষ, এখানে আমরা দু টুকরো আদা দিয়েছিলাম অলরেডি। 1 2 3 4 5 6 7টা গাছ উঠে গেছে। আপনারা দেখেছেন আমার ভিডিওতে গত বছর আমি এক টুকরো আদা থেকে 500 গ্রাম 540 গ্রাম আদা পেয়েছিলাম। আমি অনুপ্রাণিত হয়ে এবার অনেকগুলো বস্তা আদা চাষ করেছি। এই যে একটা বস্তা, এই একটা বস্তা, এই যে দেখুন। আজকে আমরা ছত্রাকনাশক দেবো অবশ্যই। 1 2 3 4 5 6 7 অনেকগুলো উঠতেছে। এই যে এই একটা বস্তা দেখা যাচ্ছে যে এখানেও বেশ কিছু হয়েছে। এটা ছায়াযুক্ত স্থানে করতে পারবেন আপনি যদি চান, ছায়াযুক্ত স্থানে করা সম্ভব। মার্চের শেষের দিকে, এপ্রিলের প্রথম সপ্তাহে লাগাতে হবে। এই যে এটা চমৎকার হয়েছে, 1 2 3 4 5 6 7 8। এই যে এখানে একটা লাগিয়েছে, এটাও হয়েছে। এই যে কিছু হয়েছে, অনেকগুলো উঠেছে। তাহলে আপনারা আমাদের বস্তা দেখুন, গতবার আমরা মাত্র একটা বস্তায় করেছিলাম, এবছর 1 2 3 4 5, এই যে একটা, 6 7 8 9 10 11 12 13, এই যে একটা বস্তা দেখুন, 14 15 16 17 18। এবার আমরা এই 18টা বস্তায় আদা চাষ করেছি। আমাদের খুব বেশি আদা কিনতে হয়নি, খুব অল্প পরিমাণ আদা কিনেছি। আদা কিনে আমরা বাজার থেকে আদা কিনেছি, আদা কিনে এখানে বীজ করেছি। যখন অঙ্কুরোদ্গম হয় মার্চের শেষের দিকে দেখবেন সমস্ত আদাতেই অঙ্কুরোদ্গম হয়। ওটা এসে বালির মধ্যে রেখে কিছু প্রথমে এটা আপনি ছালার চট রাখবেন, যেটা হচ্ছে পাটের বস্তা, সেটা রেখে উপরে কিছু বালি রাখবেন। বালি রেখে ওই আদাগুলো দিয়ে তারপরে আবার একটু হালকা বালি দিয়ে আর একটা সালার বস্তা দিয়ে চাপা দিয়ে হালকা একটু ভিজিয়ে রাখবেন। দেখবেন এক সপ্তাহ পর সব আদাগুলোতে অঙ্কুরোদ্গম হয়েছে, তারপর আপনি লাগিয়ে দেবেন। তো আমরা গতবার একটা বস্তা আদা চাষ করে যে আমরা ফল পেয়েছি, ওখানে অনুপ্রাণিত হয়ে এবার আমরা এই 17-18 বস্তা করেছি। তো আপনাদের আপডেট দিতে থাকবো। তো মাঝে মাঝে বৃষ্টি হওয়ার পর আপনারা কিছু ছত্রাকনাশক প্রয়োগ করবেন। আর দেখবেন যখনই আদার এগুলো উপরে উঠে আসবে এই গোড়াগুলো, যেমন এই একটা দেখুন, এই যে এখানে অনেকগুলো হয়েছে, তখন গোড়ায় একটু হালকা বালি মাটি এগুলো দিয়ে দিবেন।
তো সবার প্রতি আহ্বান যে আসলে আমরা যখন অবসর সময় পাই, তেমন বস্তায় আদা চাষ, এটা করতে কিন্তু খুব একটা আপনার পরিশ্রম লাগে না, খুব একটা শ্রম লাগে না এবং খুব খরচও কম হয়। এটা আপনি শহরেও ছাদেও করতে পারেন, গ্রামে আপনার বাড়ির পাশে পতিত জমিতেও করতে পারেন। এট এ গ্লান্সে আমাদের আদার বাগানটা আপনি দেখেন, টোটাল বাগানটা, এবং এটা এখনো অত বড় হয়নি। হ্যাঁ, এতে আমরা জৈব সার দিয়েছি, আমরা অন্য কোনো সার দিইনি। যে এখন যখন হবে এগুলো দেখতে বেশ ভালো লাগবে, বেশ হয়েছে। তো আপনারা চাইলে এটা করতে পারেন। কৃষি হচ্ছে আমাদের দেশের প্রাণ। এখনো বাংলাদেশ কৃষি প্রধান দেশ। যদি আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা যদি দেশকে ভালোবেসে থাকি, যদি একটা ক্ষেত্রে আমাদের উন্নয়ন করতে হয় সেটা হচ্ছে কৃষি। এবং আমি বারবারই বলবো যে ইদানিং আমরা দেখেন এক ছাগল কাণ্ডে মতিউর, এনবিআরের এবং পুলিশের বেনজির এবং এখন আবার এনবিআরের ফয়সাল। তো এই যে জায়গাগুলো, তো আমার যেটা মনে হচ্ছে, আমার বারবারই মনে হচ্ছে যে কৃষিখাতেও এইরকম রাঘব বোয়ালরা লুকিয়ে আছে। আমাদের কৃষির যে জায়গাগুলো, সে জায়গাতে আমি বারবার বলি ড্রেনেজ ব্যবস্থাপনা নেই, সেচ ব্যবস্থাপনা নেই। প্রকৃত কৃষকরা যে ধরনের সুফল পাচ্ছে, এ দিয়ে কৃষকদের ভাগ্য পরিবর্তন হচ্ছে না। এখনো সেরা জামা সেরা লুঙ্গি পরে কৃষকরা জীবনযাপন করে। কৃষকদের জন্য যে প্রকৃত বন্টন, তাদের জন্য যে বরাদ্দ থাকে, আমাদের সরকার এখনো সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে কৃষিতে, সে বরাদ্দগুলোর সঠিক বন্টন এবং বাস্তবায়নও হচ্ছে না। এগুলো তদারকি করার জন্য উপর মহলের দিকে, আজকে এনবিআর এর দিকে নজর পড়েছে। তো আমি বলবো যে এই দিকে নজর দেওয়া উচিত এবং এখানেও রাঘব বোয়ালদের বের করা উচিত। দেখা যাবে এরকম বড় বড় রাঘব বোয়াল বের হয়ে যাবে। তো আমাদের যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে হয়, কৃষিকে গুরুত্ব দিতে হবে। শুধু একটা মহল বা একটা ডিপার্টমেন্ট না, সবগুলো ডিপার্টমেন্টকে সচল করতে হবে। আমাদের সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট খুবই দুর্বল। কৃষকরা তাদের উৎপাদিত পণ্য সেভাবে কীভাবে বিক্রি করতে হয়, বিক্রয়ের পর যে মূল্য সেটাও সঠিকভাবে পাচ্ছে না। দেখা যায় গুদামে প্রকৃত কৃষকদের দিয়ে ধান চাল এগুলো ক্রয় না করে ফড়িয়া অথবা দালাল শ্রেণীর, ওখানেও সিন্ডিকেট চলে। তো এইসব সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলতে হবে, এগুলোকে আমাদের অবলোপন করতে হবে। আমাদের সত্যিকার অর্থে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষির বিকল্প নেই। আমরা আমদানি করে আমদানি নির্ভর দেশ হিসাবে পৃথিবীতে বেঁচে থেকে আমরা আমাদের দেশকে কখনোই স্বাবলম্বী করতে পারবো না। আজকে স্বাধীনতার অনেক বছর হয়ে গেছে, আমাদের দেশকে প্রকৃতপক্ষে উন্নয়ন করতে হয়, আমাদের শিল্পায়নের দিকে যেমন ঝুঁকতে হবে, তেমনি কৃষিকে আমাদের বেসমেন্ট রাখতে হবে। তো আসুন আমরা কৃষিকে ভালোবাসি, আমরা কৃষির উন্নয়নের কাজ করি, কৃষকদের ভালোবাসি, দেশমাতৃকাকে ভালোবাসি, আমরা দেশকে এগিয়ে নিয়ে যাই সামনের দিকে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ এবং প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এত সুন্দর করছিস, সমস্যা নেই। ওটা তো সেভ হয়ে যায় নাকি? সেভ।